দেখুন একটু পরে মেয়েটির হাত দেখা যাচ্ছে। এই যে দেখুন মেয়েটি যে রয়েছে, এই তো দেখা গিয়েছে কে এই মেয়ে। হঠাৎ দেখুন মুখটি লুকিয়ে ফেললো, কিন্তু তিশা হলে মুখটা লুকিয়ে ফেলতো না। চলুন পুরো ভিডিও দেখি।
আপনি ভাইবেন না যে কোনো রকম সারাসারি হয়ে গেলে তিশা 10 লাখ টাকা পাইবে। তিশা পাবে না ঘোড়ার ডিমটাও, মোস্তাকের যে দুইটা অন্ডকোষ রয়েছে সেটাও পাবে না তিশা। এটা হচ্ছে বাস্তব কথা।
না, এই ফোনে এই বিভিন্ন জায়গা থেকে ফোন করছে, আমরা মানে মানসিকভাবে আমাদেরকে মানে
এই যে দেখেন তিশার চোখে এই যে পানি বেয়ে বেয়ে পড়তেছে, এই তিশার চোখের পানির জন্য তিশা নিজেই দায়ী। মুশতাক তাকে ছেড়ে দিচ্ছে বা মুশতাকের সাথে ঘর সংসার হবে না, এটা তো আমরা শুরু থেকেই বলছিলাম যে এমন দৃশ্যটা আমরা দেখতে যাচ্ছি, কারণ মুশতাক লুবি।
মহামান্য হাইকোর্ট এবং জজ কোর্টে গিয়ে একটা কথাই বলেছি যে অভিযোগ করেছে যে খন্দকার মোশতাক আহমেদ আমাকে বিভিন্নভাবে জিম্মি করে আমাকে দিয়ে কথাগুলো বলাচ্ছে কিংবা আমাকে দিয়ে কোনোভাবে জোর করে আজকের কথাগুলো বলাচ্ছে। নারী ও শিশু আদালত দমন, আমি এই কোর্টে যে আমার কথাটা বলেছিলাম যে এই সকল নিরাপত্তার জন্য আজকে এই অভিযোগটা দিতে এসেছি।
এবং আমরা আশাবাদী, হ্যাঁ, ওনার আন্তরিকতার মধ্যে দিয়ে থলের বিড়াল বের হয়ে আসবে।
আমার যদি ধরেন গার্লফ্রেন্ড আসে, তাহলে কি আমি সে যদি
খন্দকার মোশতাক এবং তিশার এরকম একটি ঘটনা ঘটবে সেটা আমরা আগেই বলে দিয়েছিলাম। আপনারা যারা ভিডিওটি দেখছেন তারাও কিন্তু আগেই জানতেন যে তাদের শেষ পর্যন্ত এসে এ ঘটনাই ঘটবে, কিন্তু বছর না পেরোইতে যে এই ঘটনাটা ঘটবে এবং দর্শক এটা নিজের চোখে দেখবে এটা কখনোই বিশ্বাস করতে পারেনি কেউ। দর্শক, আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, যেটা ভাবছেন সেটাই ঘটে গেল এক বছর পর। দর্শক, পুরোপুরি ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে, আর যদি আপনার পুরো ভিডিওটি দেখুন তাহলেই সকল উত্তর পেয়ে যাবেন। তাই স্কিপ না করে একদম A to Z ভিডিওটি দেখতে হবে। চলুন আমার সরাসরি ভিডিওটি দেখে।
আজকের এই আনন্দ সুখের খুশি দিনে, এই ঈদের দিনে সবাইকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা, ঈদ মোবারক। আশা করছি যে সবার ঈদ আনন্দময়ভাবে অতিবাহিত হচ্ছে। কিন্তু ফেসবুকে বিভিন্ন সময় শুনেছি যে একটি মেয়ের ঈদ নষ্ট করার জন্য একজন দর্জি যথেষ্ট। টেলার মাস্টার কথা বোঝানো হয়েছে যে একজন দর্জি একটি মেয়ের ঈদ নষ্ট করার জন্য যথেষ্ট, আর ছেলেদের ঈদ নষ্ট করার জন্য সেলুনের একজন কারিগরই যথেষ্ট। তা আমি ঈদ নিয়ে সবার অনেক রকম স্বপ্ন থাকে, একটা আনন্দ খুশির দিন ঈদ। তা আমি কিছু ব্যাপারে কিছু বিষয়, আমার অনেক ছেলে মানুষই থাকে, প্রতি ঈদেই আমি চাই একটি নতুন ড্রেস পরতে, কয়েকটি ড্রেস নিজেও কিনে অনেক গিফটও পেয়ে থাকি। কিন্তু খুবই দুঃখের বিষয়, এবার তেমন গিফট পাইনি বলা চলে। নিজে খুবই পছন্দ করে একটি ব্ল্যাক কালারের পাঞ্জাবি কিনেছিলাম। তো সেই পাঞ্জাবির হাতা একটু বড় হওয়াতে আমি একটি দর্জির দোকানে পাঠাই যে হাতাটা ঠিক করে দেওয়ার জন্য। কিন্তু আজকে যখন সেই পাঞ্জাবিটা পরতে গিয়েছি, দেখি যে পাঞ্জাবির হাতা পুরো উল্টো করে দিয়েছে। তো সেই পাঞ্জাবি আর পরা হয়নি। যে ফেসবুকে দেখি যে মেয়েদের ঈদ নষ্ট করতে একজন দর্জি যথেষ্ট, তো এটা কিন্তু ছেলেদের বেলায়ও, মানে আজকে আমার বেলায় ঠিক তাই হয়েছে। যে পাঞ্জাবিটি পরেছি এটা একটি ঈদের পাঞ্জাবি, তবে এটা বেশ কয়েক বছর আগের একটি পাঞ্জাবি। যাই হোক, ঈদকে আমি আর নষ্ট করতে দেই নাই। আমি চেয়েছি আনন্দময় ঈদ আনন্দময় হোক, যার জন্য আমি এখন প্রায় নরসিংদীর কাছেই চলে আসছি। 3 দিনের জন্য আমি যাচ্ছি আমার সবচেয়ে প্রিয় জায়গা আনন্দ ভবনে। 3 দিন আনন্দ ভবনে থাকবো, প্রিয় মানুষদের সান্নিধ্যে, প্রিয় মানুষদের সাথে হয়তো সময় কাটাতে পারবো আনন্দে সুখে। তো একটি কথা আমি আজকে স্ট্যাটাসে দিয়েছি যে মানুষের জীবনটি আনন্দ বেদনার কাব্য। তো এইভাবেই জীবন চলে, জীবন জীবনের মতো চলে যায়, আমরাও সেভাবে যাই। চেষ্টা করি সুখে থাকতে, ভালো থাকতে, জীবনকে সহজ সুন্দর করতে। কখনো পারি, কখনো পারি না। হয়তো নিজের ইচ্ছায় পারি না, নিজের কোনো ভুলের কারণে পারি না, বা হয়তো পারিপার্শ্বিকতার কারণে পারি না, বা হয়তো ভাগ্যগুণেও পারি না। তারপরে মানুষ স্বপ্ন দেখে ভালো থাকতে চেষ্টা করে। গত বছরটি আমার জীবনের অনেক যুদ্ধ সংগ্রামের মধ্য দিয়ে গিয়েছে, অনেক প্রতিকূলতার মধ্য দিয়ে আমি টিকে আছি। আজকে একজনকে ঈদের শুভেচ্ছা জানার সময় বলল আমাকে যে আপনি দেখে হয়তো এই বোঝা বহন করতে পেরেছেন, এই যুদ্ধে হয়তো আপনি টিকে আছেন। যাই হোক, সবই মহান আল্লাহ তাআলার ইচ্ছা। হয়তো মহান আল্লাহ তাআলার কৃপায় আমি আজকের পর্যায়েও এই অবস্থানে এইভাবে আছি। তা আমি চাই সবার জীবন সুন্দর সুখের হোক। আমি সবসময় একটি কথা বলি, আমি মানুষকে অনেক ভালোবাসি, শ্রদ্ধা করি, স্নেহ করি, এবং আমি চাই যে আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমাদের সবার জীবন যেন সুন্দর সুখের হয়।
এবং প্রতিটি দিনই যেন ঈদের মতো আনন্দময়, সুখের এবং খুশির হয়। তো আমি সবাইকে আবারও অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা জানাচ্ছি। ভালোবাসা জানিয়ে আপনাদের সাথে আবারও কথা হবে, দেখা হবে। সবাই অনেক অনেক ভালো থাকবেন। ঈদ মোবারক, ভালোবাসাময়, সুখের, আনন্দের হোক ঈদ। প্রতিটি ঘরে, প্রতিটি মানুষের জীবনে, দেশ বিদেশে যে যেখানে আমরা আছি না কেন, আবার কথা হবে, আবারও দেখা হবে। ধন্যবাদ সবাই।
নিশ্চয়ই বন্ধু দেখলেন এটা কি আসলে তিশা ছিল নাকি অন্য কেউ ছিল তার গাড়ির মধ্যে, কিন্তু আমাদের নেটিজনদের জানা উচিত। জি বন্ধুরা, আপনাদের কি মনে হচ্ছে, এটা কি তিশা ছিল নাকি অন্য কোনো মেয়ে? অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দেবেন।
দর্শক, ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এবং তবে এই ব্যাপারগুলো নিয়ে আপনাদের কি মন্তব্য সেটা আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিন। এবং তিশা মোস্তাক জুটি সম্পর্কে আপনাদের যে কোনো মূল্যবান মন্তব্য থাকে, আসলে এই জুটিটা কতদিন পর্যন্ত থাকা উচিত বলে মনে করেন এবং নাকি সব ঠিকঠাক রয়েছে, আর এটা সোশ্যাল মিডিয়াতে এরকম কিছু ভিডিও ঘুরপাক খাচ্ছে, আর এই ব্যাপারগুলো আপনাদের কি মন্তব্য সেটা আমাদের কমেন্ট বক্সে। আজকে ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফেজ।